আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমানে যারা হচ্ছে ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করার চিন্তা করছেন, অর্থাৎ ফিনল্যান্ডের শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের চিন্তা ভাবনা করছেন, তাদের একটা বিষয়ে একটু ধারণা থাকা দরকার, বা আপনারা অনেক সময় আমাদেরকে জানতে চান যে আমরা আসলে কতগুলো দেশ ভ্রমণ করলে আমাদের ফিনল্যান্ডের ভিসা হবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনাদের ট্রাভেল হিস্ট্রিটা বেসিক্যালি কীরকম থাকলে বা কোন ধরনের প্রোফাইলে হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের অ্যাপ্রুভালগুলো আসছে। সো ট্রাভেল হিস্ট্রি আপনাদের জিজ্ঞাসাটা থাকে বেসিক্যালি ট্রাভেল হিস্ট্রি লাগবেই কিনা। সো এই ব্যাপারেই আজকে একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, সেনজেনভুক্ত হচ্ছে যে উনত্রিশটা কান্ট্রি আছে সবগুলোর জন্য কিন্তু অ্যাপ্লাই আপনি বাংলাদেশ থেকে করতে পারবেন না। সো আপনার যদি সেনজেন এন্ট্রির প্রয়োজন হয়, সো অবশ্যই আপনাকে একটা জিনিস খুঁজে বের করতে হবে যে ওই পার্টিকুলার টাইমে, অর্থাৎ আপনি যে টাইমে অ্যাপ্লাই করছেন ওই সময় বাংলাদেশ থেকে কোন দেশের রেশিওগুলো ভালো আছে। এখন এমন নয় যে সেনজেনের সবগুলো রেশিও দেশের রেশিও একটা সময় ভালো থাকবে, আবার একই সাথে সবগুলো দেশের রেশিও খারাপ হবে। সো এটা হচ্ছে গিয়ে ভ্যারি করে, এক এক সময় এক এক দেশের রেশিওটা ভালো থাকে। সো আপনার জন্য বুদ্ধিমানের কাজ এটা হবে, আপনি একটু খেয়া মানে খুঁজে বা রিসার্চ করে বা একটু জেনে ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন যে আপনি যখন অ্যাপ্লাই করছেন তখন কোন দেশের রেশিও ভালো। সো বর্তমানে হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের রেশিও ভালো আছে, আপনি অবশ্যই যদি বর্তমান সময়ে এই রিসেন্ট সময়ে যদি অ্যাপ্লাই করেন অবশ্যই ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন। এখন ব্যাপার হচ্ছে যে আপনার অন্য দেশ ভ্রমণ লাগবে কিনা ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল পেতে। এখন ব্যাপার হচ্ছে আপনার এই যে ট্রাভেল হিস্ট্রি, এটা নিয়ে আসলে ওদের এত মাথা ব্যথা নেই যে যতটা আমাদের আছে। এখন ব্যাপার হচ্ছে আমরা এমনও অনেক দেখেছি যে ফ্রেশ পাসপোর্টে সেনজেনের ভিসা অ্যাপ্রুভাল, আবার প্রিভিয়াস সেনজেন ভিসা থাকা সত্ত্বেও সেনজেনের রিফিউজ আমরা দেখেছি। সো it's not like যে আপনার অনেকগুলো দেশ ভ্রমণ থাকলে ওরা আমাকে ভিসা দিবে। আসলে ওই পার্টিকুলার টাইমে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা কীরকম এটা ওদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার ব্যাংকে কী ধরনের ব্যালেন্স আছে, আপনি ফাইন্যান্সিয়ালি সচ্ছল কিনা। আপনি ফাইন্যান্সিয়ালি যদি সচ্ছল থাকেন তাহলে ওরা আপনাকে ভিসা দেওয়ার কথা চিন্তাভাবনা করবে। এখন ব্যাপার হচ্ছে ওরা যে দুইটা জিনিস দেখে সেটা হচ্ছে আপনি আপনার নিজের খরচ নিজে বহন করতে পারছেন কিনা, আপনার রেগুলার একটা ইনকাম আছে কিনা, এবং আপনি আপনার দেশে ওদের দেশ থেকে ফেরত যাবেন কিনা, ওরা যে ভিসার ভ্যালিডিটিটা দিবে ওই মেয়াদের পরে আপনি তাদের দেশে ফেরত যাবেন কিনা, এটা ওদের স্যাটিসফাই করতে হয়। সো আপনি যদি কয়েকটা দেশ ভ্রমণ থাকে, হ্যাঁ অবশ্যই ভালো, আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন। বাট আপনার যদি ভ্রমণ নাও থাকে তখন আসলে এটা নিয়ে মন খারাপের কিছু নেই, কজ শুধু ইন্ডিয়া ভিসা থাকা সত্ত্বেও আমরা ভিসা দেখেছি ফিনল্যান্ডের, ফ্রেশ পাসপোর্টেও ফিনল্যান্ডের ভিসা হয়েছে। সো এটা কোনো ব্যাপার না, কজ অন্যান্য যাদের ফ্রেশ পাসপোর্ট থাকবে বা তারা হচ্ছে গিয়ে জিনিসটা করবেন, অন্যান্য ডকুমেন্টসগুলো খুবই যদি স্ট্রং থাকে, অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল ডকুমেন্টস যখন খুব স্ট্রং থাকবে তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। হ্যাঁ, এর পাশাপাশি অবশ্যই ট্রাভেল হিস্ট্রি যদি থাকে সেটা ডেফিনেটলি ভালো। আমি কোনোদিনই বলবো না যে ট্রাভেল হিস্ট্রি থাকার কোনো প্রয়োজন নেই। অবশ্যই ট্রাভেল হিস্ট্রি একটা অ্যাডভান্টেজ দেয়, বাট এর পাশাপাশি শুধুমাত্র ট্রাভেল হিস্ট্রি কোনোদিনই আপনাকে ভিসা এনে দিতে পারবে না। আপনার ফাইন্যান্সিয়াল যে স্ট্যাবিলিটিটা, অর্থাৎ ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স দেখাতে হবে এবং আপনার আদার্স যে দেশে ফেরত আসার যে রিজনসগুলো আছে, অর্থাৎ কান্ট্রি টাইজ, ফ্যামিলি টাইজ, এই জিনিসগুলো খুব ভালোভাবে যদি আপনি রিপ্রেজেন্ট করতে পারেন, আপনার ফিনল্যান্ডের ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। Because বর্তমান সময়টাতে সেনজেনের মধ্যে ফিনল্যান্ডের ভিসা রেশিওটা সর্বোচ্চ আছে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ফিনল্যান্ডের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।